এই পর্যায়ে আমরা চলে আসছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের modifier question solve. তোমরা জানো modifier question solve আমরা শুরু থেকেই করতেছি। আহ চলো শুরু করা যাক ময়মনসিংহ বোর্ড লাইব্রেরি নিয়ে, ঠিক আছে? এর আগে আমরা বিভিন্ন টপিকে কোয়েশ্চেন সলভ করেছি। আজকের টপিকটা, এই এখনকার টপিকটা হবে তোমাদের লাইব্রেরি নিয়ে। ওকে, দেখো, library is a dash house of knowledge, ঠিক আছে? এখানে প্রিমডিফাই করতে বলছে হাউস, ঠিক আছে? হাউস, এটাকে এর আগে কি প্রিমডিফাই করতে হবে। দেখো, অ্যাডজেক্টিভ কিন্তু দুই রকম হয়। এর আগে তুমি একটা অ্যাডজেক্টিভ বসাতে পারো অথবা এর আগে একটা নাউন বসায় তুমি ওইটাকে অ্যাডজেক্টিভের মধ্যে কাজ করতে পারো। ওইটাকে কি বলেছিলাম? নাউন অ্যাডজেক্টিভ বলেছিলাম। মডিফায়ার ক্লাস করতেছো তাই না? করছো না? না করলে অবশ্যই কমেন্ট বক্স থেকে মডিফায়ারের ক্লাসটা করে ফেলো। নাউন অ্যাডজেক্টিভ বলেছিলাম। আচ্ছা, নাউন অ্যাডজেক্টিভে দেখো হাউস, হাউসের আগে কি বসতে পারে? খুবই কমন সেন্সের বিষয়, ছোটবেলা থেকে পড়তেছি, স্টোর হাউস। লাইব্রেরিকে কি বলা হয়? স্টোর হাউস অফ নলেজ, এবং সেইটাই হবে এখানে। লাইব্রেরিকে বলা হচ্ছে কি? Store house of knowledge. তারপর সেকেন্ড লাইনে দেখো, the students dash, এখানে পার্টিসিপল ইউজ করতে বলছে, ঠিক আছে? কোন পার্টিসিপল এটা কিন্তু বলে নাই, পার্টিসিপল ইউজ করতে বলছে, বাট কোন পার্টিসিপল এটা এখানে বলা নাই। The students, B নাম্বারে দেখো, dash in all classes visit it in their leisure period. তাদের স্টুডেন্ট, সকল ক্লাসের স্টুডেন্ট তারা কি করে? অবসর সময় লাইব্রেরিতে ভিজিট করে। এখন the student dash in all classes, ঠিক আছে? এখানে দেখো পার্টিসিপল, তুমি নর্মালি পার্টিসিপল বললে পাস্ট এবং পারফেক্ট পার্টিসিপল কিন্তু খুব একটা আসে না। নর্মালি পার্টিসিপল বললে প্রেজেন্ট পার্টিসিপলকেই মিন করে, যেটা অর্থ হলো ভার্ব প্লাস আইএনজি। স্টুডেন্ট তাহলে কি এখানে হতে পারে? এখানে স্টাডিং, ঠিক আছে? Student studying in all classes, মানে সব ক্লাসে পড়াশোনা করা ছাত্রছাত্রীরাই অবসর সময় লাইব্রেরি ভিজিট করে, এইটাই বলতে চাচ্ছি, ঠিক আছে? আমি বলি না যে the student studying in class five, the boys reading in class five, এরকম অনেকটা। Usually a college library is housed in two rooms, ঠিক আছে? একটা কলেজ লাইব্রেরি কি করা হয়? ইউজুয়ালি দুইটা রুমে কি ভাগ করা থাকে। তারপরে দেখো সি নাম্বারে, সি নাম্বারে বলেছে dash almirahs are placed in one room, ঠিক আছে? এখানে আলমেরা বা আলমারিকে তোমাকে এর আগে একটা অ্যাডজেক্টিভ বসাইতে বলছে। ইউজুয়ালি লাইব্রেরিতে আমরা কি ধরনের আলমেরা দেখি? কিসের অ্যাডজেক্টিভ কি বসানো যায় বলতো? উডেন, তাই না?
লাইব্রেরিতে কাঠের কিছু আলমারি টাইপ থাকে যেগুলোতে বই সাজানো থাকে। The other room is the dash room. এখানেও পার্টিসিপল ইউজ করতে বলছে, পার্টিসিপল থাকলে কি ইউজ করতে বলছি? Verb plus I N G. Dash room, লাইব্রেরিতে একটা কি থাকে? রিডিং রুম থাকে, তাই না? রিডিং, এই যে ভার্ব প্লাস আইএনজি হলো, অর্থটাও ঠিক থাকলো। Reading room where magazines, journals and newspapers are placed, যেখানে ম্যাগাজিন, জার্নাল এবং নিউজ পেপার গুলো থাকে। Hundreds of books are arranged dash, এই অ্যারেঞ্জড এর সাথে একটা অ্যাডভার্ব বসায় দাও। অ্যারেঞ্জড কিভাবে সাজানো থাকে লাইব্রেরিতে বলতো? লাইব্রেরিতে বইগুলো সিস্টেমেটিক্যালি সাজানো, তাই না? একদম অ্যারেঞ্জড, মানে অ্যারেঞ্জড অর্ডার, ইন অর্ডার বলতে পারো, বাট এখানে যেহেতু অ্যাডভার্ব শুধু ইউজ করতে বলছে, ফ্রেজ ইউজ করতে মানা করছে, ফ্রেজ ইউজ করতে বলেই নাই অ্যাকচুয়ালি, তো তুমি এখানে লিখতে পারো সিস্টেম্যাটিক্যালি, সিস্টেম্যাটিক্যালি সাজানো থাকে। তো any type of book systematically সাজানো থাকার জন্য যে কোনো ধরনের বই can be traced in no time, মানে খুবই কম সময়ের মধ্যে বা একদম নিম্ন মানের একটা সময়ের মধ্যে তুমি কি যে কোনো ধরনের বই খুঁজে বের করতে পারো। The books cater to the needs and interests interests dash use of prepositional phrase use করতেছে। প্রিপোজিশনাল ফ্রেজ মনে আছে? শুরুতে একটা প্রিপোজিশন এবং লাস্টে একটা কি নাউন, ঠিক আছে? তাহলে কি এটা পারবে তোমরা? দেখো, the books cater to the needs and interests dash prepositional phrase. আচ্ছা, এখানে অফ, ঠিক আছে, অফ কিন্তু একটা প্রিপোজিশন, অফ বসাই, ইন্টারেস্ট অফ অল স্টুডেন্টস, দেখো ফ্রেজ হয়ে গেল অফ অল স্টুডেন্টস। দেখো শুরুতে প্রিপোজিশন, পরে কি নাউন, এখানে নাউন, এখানে প্রিপোজিশন, প্রিপোজিশন ফ্রেজ ডান, ঠিক আছে? দেখি পরের কোশ্চেন কি বলেছে। পরের কোশ্চেনে বলেছে generally there are two separate sections, দুইটা আলাদা সেকশন থাকে লাইব্রেরিতে। One of them contains reference books like dash, এখানে জাস্ট তোমাকে নাউন ইউজ করতে বলছে, তোমাকে র্যান্ডমলি, ঠিক আছে, উইদাউট ক্লু টাইপ। ওয়ান একটা কি করে, এক সেকশন কি করে, কিছু রেফারেন্স বুক করে। এখন রেফারেন্স বুক বলতে কি বোঝায় বলতো? রেফারেন্স বুক বলতে বোঝায় যেগুলো কোনো নভেল না বা ইয়া না, কি বলে, কোনো থিওরি না, সেগুলো হলো কি ডিকশনারি বা এনসাইক্লোপিডিয়া, এগুলো বোঝাচ্ছে, বুঝছো? সো রেফারেন্স বুক থাকে এক সাইডে, এখানে তুমি লাইক যেহেতু ইউজ নাউন্স, একাধিক নাউন, ঠিক আছে, নাউন্স আছে, প্লুরাল আছে এবং এটসেট্রা লাস্ট ইউজ করছে, একটা ওয়ার্ড লিখে তুমি এটসেট্রা লিখতে পারবা না। সেখানে তুমি লিখতে পারো ডিকশনারিজ, এনসাইক্লোপিডিয়া etcetera, ঠিক আছে? এনসাইক্লোপিডিয়া নিশ্চয়ই তোমরা জানো যে ব্রিটানিকা তোমরা দেখেছো না, লাইব্রেরিতে মোটা মোটা বই থাকে বিভিন্ন ব্যাপার নিয়ে, তাই না? এই এইগুলোকে এনসাইক্লোপিডিয়া বলে। তারপরে দেখো, the other section contains books, ঠিক আছে? বুকস, এখানেও প্রিপোজিশনাল ফ্রেজ, আগের পৃষ্ঠার এফ নাম্বার, এবছরেরই এফ নাম্বার থাকে। এটা কিসের জন্য? ইউজুয়ালি লাইব্রেরিতে তোমরা যদি গিয়ে থাকো, আমাদের কলেজ লাইব্রেরিটা যেমন ছিল, আমি তোমাদের একটু বুঝাই বলি, লাইব্রেরি সম্পর্কে আগে জানা দরকার, তোমার নাহলে কনফিউজ লাগতে পারে। লাইব্রেরি যে দুইটা সেকশনের কথা বলছে, একটা সেকশনে থাকে ডিকশনারি এবং এনসাইক্লোপিডিয়া, এগুলো স্টুডেন্টকে দেওয়া হয় না, এগুলো তুমি ইস্যু করতে পারবা না। কিন্তু আরেক সাইডে থাকে এমন কিছু বই, শিক্ষামূলক বই, বাট এগুলো তুমি কি করতে পারবে, ইস্যু করতে পারবে লাইন লাইব্রেরি থেকে। সো এই লাইনটা কিন্তু কেন বললাম, কারণ পরের লাইনে তোমার এটা দরকার। আদার সেকশন কন্টেন্স বুকস, বুকের কি জন্য, কি টাইপের books? Books for the students, ঠিক আছে? এগুলো স্টুডেন্টের জন্য কি থাকে, বই থাকে। এখানে ফর the students বলতে আমি কি বোঝাচ্ছি অ্যাকচুয়ালি, আমি বোঝাচ্ছি যে স্টুডেন্টদের ইস্যু করার মতো। Okay, every student has a dash card, library card. আমরা লাইব্রেরিতে যারা গিয়েছি কখন আমরা জানি যে লাইব্রেরি কার্ড থাকা লাগে। The reading room is always crowded in the afternoon. Crowded, crowded এর পরে is always crowded, এইটাকে এইটার পরে একটা অ্যাডভার্ব ইউজ করতে হবে, ঠিক আছে? অ্যাডভার্ব কি বলা যায় বলতো? ক্রাউডেড এর সাথে তুমি কি অ্যাডভার্ব ইউজ করতে পারো? হুম, হেভিলি বলতে পারো, তাই না? Is crowded heavily. অথবা তুমি আরেকটা ইউজ করতে পারো, হেভিলি তো ইউজ করতেই পারো, আর যেহেতু আফটারনুন আছে, আফটারনুন আফটারনুন কে অ্যাড করতে তুমি স্পেশালি দিতে পারো, ঠিক আছে? স্পেশালি, এটাও কিন্তু অ্যাডভার্ব, ঠিক আছে? বিশেষ করে কি বিকালে, ঠিক আছে? একটু চালাকি করতে হবে, তোমাকে বুঝতে হবে যে তোমার অ্যান্সারটা যেন মানে অর্থগত দিক থেকে যেন ভুল না হয়, ঠিক আছে? এটা মাস্ট। তুমি জাস্ট নিয়ম খাটাইতে গিয়ে অর্থগতভাবে ভুল বাক্য লিখে দিলে তাহলেও কিন্তু একদম জান চলে যাবে।